নমস্কার, আমি জুহি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঠেকুয়া। ঠেকুয়া যদিও বিহারিদের খুব জনপ্রিয় একটা খাবার, তবে চলুন আমি বাঙালি ঘরের মেয়ে হয়ে এই রেসিপিটা আপনাদের কাছে বানিয়ে দেখাবো।
ঠেকুয়া বানানোর জন্য সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে 1 কাপ মতো ময়দা। অবশ্যই এটাকে আমরা অনেকে রুল ময়দা বলেও কিন্তু চিনি। তারপর যেটা দিয়েছি সেটা হচ্ছে 1 কাপের থেকে একটুকু কম এখানে সুজি দিয়েছি, পুরোপুরি 1 কাপ দিইনি, একটু কম দিয়েছি। তারপরে আগে থেকে কুড়ে রাখা নারকোল দিয়ে দিয়েছি। নারকোল দিলে অবশ্য টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তারপর দিয়ে দিয়েছি মৌরি। মৌরিটা অবশ্যই একটু হাতে করে চেপে একটু ঘষে দেবেন, তাহলে মানে যে মৌরির যে সুবাসটা সেটা আরও ভালোভাবে বেরিয়ে আসবে। তো এই মৌরিগুলো মুখে পড়লে খুব সুন্দর লাগবে খেতে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি চিনে বাদাম। চিনে বাদামগুলো একটু আমি থেতলে নিয়েছিলাম জলে ভিজিয়ে রাখার পর, এতে করে জিনিসটা সুন্দর হবে, গোটা গোটা থাকবে না, অথচ পুরো জিনিসটা একটু ভেঙে থাকলে একটু মুখে বেশি পড়বে। তারপরে দিয়ে দিয়েছিলাম এখানে কিশমিশ। কিশমিশগুলোও আমি ছোটো ছোটো কিন্তু টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর আমি এখানে দিয়ে দিয়েছিলাম এলাচ। আর এলাচটা দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু ময়ামের জন্য আমি সাদা তেল দিয়েছি। আপনাদের বাড়িতে যদি ঘি থাকে তাহলে ঘি দেবেন, জিনিসটা আরও খেতে ভালো হবে। তারপর এটাকে খুব সুন্দরভাবে কী করে মেখে নিতে হবে। আর হ্যাঁ, ময়ামটা যখন আপনারা দেবেন তখন একটু বেশি পরিমাণেই দেবেন, কারণ এটা যেহেতু খুব কুড়মুড়ে খাস্তা টাইপের হবে, তো একটুকু যদি বেশি পরিমাণে ময়ামটা না দেওয়া হয় তাহলে কিন্তু ওই যে একটা মুড়মুড়ে কুড়মুড়ে ভাব এটা কিন্তু আসবে না, যে শক্ত শক্ত একটা মুখে দিলে যে বিস্কুটের মতো যে ভাবটা হয় সেটা কিন্তু আসবে না। আর ময়ামটা এমনভাবে দেবেন যাতে পুরোটা মাখানোর পর এই যে একটা আমি হাতে করে চেপে যেমন ময়দাটাকে একটা গোল্লা পাকাতে পারছি ঠিক এরকম। তারপর ওভেনে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি 1 বাটি পরিমাণ জল এবং সেটার মধ্যে দিয়ে দেবো এই গুড়টা। গুড়টা আমি এই গরম জলের মধ্যে গুলিয়ে নেব। যেহেতু আমি এই ঠেকুয়া বানানোর জন্য চিনি ব্যবহার করব না, তাই আমি এই গুড়টাই ব্যবহার করব মিষ্টি ভাবটা আনার জন্য। তো মিষ্টি ভাবটা আনার জন্য গুড়টা যেহেতু ব্যবহার করছি তাই গুড়টা তো গলিয়ে নিতেই হবে। তো গুড়টা আমার গলানো হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে দেব আর এই ডোটাকে মেখে নেব। কারণ ঠেকুয়া বানাতে গেলে যতদূর শুনেছি যে খুব একটা শক্ত করতে হয়, মানে নরম হলে কিন্তু একদমই চলবে না। আর এই জলটা আর এটা যেহেতু গরম ছিল তো তার জন্য আমি এটাকে খুন্তি দিয়ে প্রথমে হালকা হালকা করে মেখে নেব আর ওই জলটা অল্প অল্প করে কিন্তু মেশাতে থাকবো। একবারে দেবো না, তাহলে বুঝতে পারবো না যে কতটা দরকার কতটা নয়, তাই অল্প অল্প করে দিয়ে মেখে নেবো। যদি দরকার পড়ে তাহলে আবার দেবো। আর মিষ্টি ভাবটা আপনারা একটু নিজেরা দেখে নেবেন, যে যতটা মিষ্টি পছন্দ করেন সে ততটাই দেবেন।
তো তারপর আমি এখানে কিন্তু খুন্তি দিয়ে আমার মাখা হয়ে গেছে, এই জিনিসটা অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে, তাই আমি কিন্তু এবার হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নেব। আর হ্যাঁ, সবার প্রথম বলি, এই ঠেকুয়া বানাতে গেলে আপনারা যেসব জিনিসগুলো দেবেন সেগুলো একটুকু পরিমাপগুলো সমান রাখার চেষ্টা করবেন। আর যখন আপনারা এই ডোটা মাখবেন তখন একটু শক্ত শক্ত করে মাখবেন। যারা জানেন না তাদের জন্য, যারা জানেন তারা আমাকে টিপস দিয়ে যাবেন যে আমি কীভাবে আরও ভালো করতে পারবো জিনিসটা। তো তারপরে এখানে আমি ডোটা মেখে নিয়েছি। অন্যদিকে চলুন এবার আমাকে ওই ঠেকুয়াগুলো বানিয়ে নিতে হবে। তো তার জন্য হাতে আমি একটুকু তেল নিয়ে নিলাম, এতে করে কি হবে, হাতে ওই ডোটা লাগবে না, খুব সহজে আমি বানিয়ে নিতে পারবো। তারপর এখানে একটু একটু করে আপনারা ডোটা নেবেন হাতের মধ্যে আর আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে দেবেন। আমি এখানে একটু পাতা পাতা করার চেষ্টা করলাম, যদিও আমিও কিন্তু এটা প্রথম তৈরি করেছি, কিন্তু সত্যি বলতে গেলে খুব সুন্দর হয়েছিল খেতে, খুব সুন্দর হয়েছিল। আমি একবারই খেয়েছিলাম, আমার এক বান্ধবী দিয়েছিল আমাকে। তো তারপরে আমি ভেবেছিলাম বানাবো বানাবো, তো এই বানালাম আর সত্যিই খেতে খুব সুন্দর হয়। যারা না বানিয়েছেন তারা একবার বানিয়ে দেখবেন। এই যে আমি এইভাবে বানিয়ে নিলাম, কি সুন্দরটাই না লাগছে না। আর যারা আমার থেকে আরও ভালো করতে পারেন ডিজাইন তারা করবেন, খুব সুন্দর লাগবে দেখতে। তো আমি এইভাবেই কিন্তু সবগুলো ঠেকুয়া বানিয়ে নিলাম। আর এগুলো একটু পাতলা পাতলা করার চেষ্টা করবেন, তাহলে পুরোপুরিভাবে সিদ্ধটা হবে। খুব একটা মোটা থাকলে না একটুকু প্রবলেম হবে, বেশিক্ষণ সময় লাগবে বা বুঝতে পারবেন না, ওপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা হয়তো কাঁচা কাঁচা থাকবে। তো তাই একটুকু সমানভাবে করার চেষ্টা করবেন, তাহলে সবগুলোই সমানভাবে সিদ্ধ হবে, ভাজা হবে, ভালোভাবে জিনিসটা তৈরি হবে। তো এখানে কথা বলতে বলতে আমার হয়ে গেছে ঠেকুয়াগুলো তৈরি করা। তো চলুন এবার এগুলোকে ভেজে নিই। তো ভাজার জন্য সবার প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। অনেককে দেখেছি ঘিয়েও ভাজতে, আমার বাড়িতে ঘি নেই তাই আমি ঘি দিয়ে ভাজছি না, আমি পুরোটা সাদা তেলেই করছি। অবশ্য সাদা তেলে করলেও কিন্তু খেতে খুব সুন্দর লাগে, খারাপ লাগে না। তো তারপর আমি এবার এই ঠেকুয়াগুলোকে একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। আর হ্যাঁ, আপনারা যখন এই ঠেকুয়াগুলো ভাজবেন তখন খুব লো ফ্লেমে ভাজবেন। বেশি যদি বাড়ানো থাকে গ্যাসটা বা যদি বেশি গরম হয়ে যায় কড়াইটা, তাহলে কিন্তু ঠেকুয়াগুলো ওপর থেকে পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু একদম কাঁচা থাকবে, তখন ক্রিস্পি হবে না, খেতেও ভালো লাগবে না। তাই যখন ভাজবেন তখন খুব অল্প অল্প আঁচে ভাজবেন। তো এবার এপিট ওপিট করে একটুকু নাড়াচাড়া করে নিই, তাহলেই হবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের কে কীভাবে এই ঠেকুয়া বানান বাড়িতে আমাকে অবশ্যই বলবেন, তাহলে আমি আরও ভালো করে শিখতে পারবো আপনাদের কাছ থেকে। তো দেখুন আমি কিন্তু লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আপনারাও ঠিক এভাবেই ভেজে নেবেন। আর একটুকু ফ্লেমটা অল্প রাখবেন, দেখবেন কোনো অসুবিধা হবে না, পুরো ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো এবার এগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি তেলের মধ্যে থেকে। আর আমি এভাবেই প্রত্যেকটা ঠেকুয়া বানিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা ঠেকুয়া বেশ এভাবেই সুন্দরভাবে আলতো আঁচের মধ্যে কিন্তু আমি ভেজে নিয়েছি। তো চলুন দেখতে থাকুন।
আর আপনারা কে কে আছেন যে ঠেকুয়া খেতে ভালোবাসেন এবং আপনাদের বাড়িতে ঠেকুয়া হয় অবশ্যই জানাবেন কিন্তু। যারা বিহারি আছেন তারা তো অবশ্যই বানান, কিন্তু যারা বাঙালি আছেন তারা কে কে বানান অবশ্যই জানাবেন কিন্তু কমেন্ট করে। তো চলুন, এখানে আমার প্রত্যেকটা ঠেকুয়া ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। আর দেখুন কি সুন্দরটাই না লাগছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। তো ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে আর কতটা ভিতর থেকে ভালোভাবে রান্না হয়েছে, সেটা আপনারাও ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন আজকের মতো ভিডিও এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। তো আজকের মতো এইটুকুই, নমস্কার।